মজমা বইছি মজমা, তুই চাইলিস স্কুলে গিয়ে, এটাই আমার ঘর ভিতরে। হুম হইছে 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 থাম। ব, তোরা কিছু কথা কই শোন, তোরা কিন্তু আমি মন দিয়ে বিয়ে করিনি, বাপ মা জোর করছে দিকে তোরা বিয়ে করছি। তা তোর ভাই কইছিলি কি একটা মোটর সাইকেল দেবে দিককে, মোটর সাইকেল তো দূরের কথা, একটা সাইকেল দেওয়ার পর্যন্ত তার নামগন্ধ নাই।
আব্বা তো কইছে পরে দিব।
বাকির নাম ফাঁকি, ওই আশা আমি আর করি না। স্বামীর যে ভালোবাসা আদর্শ আর ওই সব আমার মধ্যে আশা করিস না। ঘরের ভেতর থাকবি, ঘরে কাম কাজ করবি, রান্নাবাড়ি করবি। দিবা এই তেরো আমাদের কালা শার্টটা ছিল, শার্ট কই?
হ্যাঁ, এই যে এটাই তো আমি ধুয়া দিচ্ছি।
একবারে কইছি শার্ট ধুইতে। বউ সাজো বউ না, এত সংসার করা লাগবো না। আমার শার্ট প্যান্ট জেনে মন জেনে থাকবো, ধরবি না, পচে যাক ময়লা হয়ে যাক।
কই যান? কটা খায় যান,
খাওয়ানোর মোড় রাখছিস তুই যে খাইয়ে যাবো।
কটা খায় যেতে
আরে তোমার নাম কি? দেখতে শুনতে তো ভালোই, কথা কইতে পারো না?
পারি, কিন্তু আমার জামাই কইছে কারো লগে কথা কইতে না।
তোরা মনে করছিস না বাড়তে পারবি না, লেগেছিস।
আপনি তো সকালেও খায় নাই, দুপুর হয়ে গেছে।
পিরিত জ্বালাইছে, পিরিত পিরিত উতলাই পড়ছে। বলছে একটা
আসসালামু আলাইকুম ভাবি। ভাবি আমরা তো এতক্ষণ আপনার কথাই কইতাছিলাম। এই যে আপনাকে বিয়ে হয়েছে, মনটু তো দাওয়াতই দিতে চায় না, আপনি আইছেন ভালো হয়েছে। এখন কোন কবে আপনার এত রান্না খেতে যাবো?
শুক্রবারে যেতে, এই শুক্রবার ওরা আইব না, রান্না বাড়ি করে খাওয়াই দিস.
ভাবি আপনার রান্না কিন্তু হেভি মজা হয়েছে।
আসলে ভাবি দাদু হাতে আপনার আন্দার মধ্যে।
হিসাব শেষ, যা বাসায় যা।
আসি ভাবি, যাই, আল্লাহ হাফেজ। আবার খাইতাম মনে।
চলো।
কামটা কি করছিস দেখছোস? হ্যাঁ, এর লিগে তোর দেখতে
কি হইছে?
কি হয়েছে তোর কৈফিয়ত দিতে হইবে?
না মানে কোনো সমস্যা হইছে?
সমস্যা হলে কি তুই সমাধান করতে পারবি?
চেষ্টা করে দেখতাম।
আমার অনেক টাকা লাগবে, অনেক টাকা লাগবে। জুয়ো খেলে আমি হারছি, কাশ্মীর টাকা দাম নিয়েছিলাম, আমি টাকা দিতে পারবো না। আমার মনে আমার কেসও করছে।
এই যে এনে করে টাকা আছে, দেখেন তো এই টাকাগুলো আপনার হইব কি?
পুরো আমি করছ আমার লগে তোর এই পাঁচশো টাকা এক হাজার টাকা আমার কি করে? আমার এখন খুচরো হাজার হাজার টাকা লাগবে, তো এই একশো টাকা পঞ্চাশ টাকা আমার তো বিড়ির বিল উঠবে না।
আপনি যদি এরকম জুয়া টুয়া না খেলে একটা কাম কাজ করতেন তাহলে তো কোনো সমস্যা হইতো না।
এই তুই আমার শিখাস আমি কি করবো না না করবো, আমার চেয়ে বেশি বোঝোস। কি করবো না করবো এটা আমার ব্যাপার। তোর যদি এতই দরদ উতলাই পড়ে তুই তোর বাইরের দিয়ে টাকা না দে।
মাশাআল্লাহ, তোমার হাতের রান্না তো জাদু আছে। তুমি কইছিলা বইনা এতদিন? হ্যাঁ, আমি তো তোমারে খুঁজতেছি।
মানে
আমগো হচ্ছে ক্যাটারিং সার্ভিসের ব্যবসা, তুমি যদি রান্না কইরা দাও তাহলে আমার বিজনেসে তো কাস্টমার আরো বাইরা যাইবো। তুমি না কইরো না ভাবি।
হ্যাঁ নিবা করে তুই এবার তাড়াতাড়ি বাইরে দেখ কারে নিয়ে আইছি।
মা
হ্যাঁ সালাম কর।
কেমন আছেন?
ভালোই আছে।
বাড়তে গেছিলাম কিছু টাকা পয়সা লেগিয়া, এটাকে মারে লই আইছি। ভাবলাম মা কিছুদিন থাক সেবা যত্ন করি।
আপনি পোলায় কত সুন্দর করে বাজার করে নিয়ে এলো, আমি রান্নলাম, খাইবেন না কেন? নেন।
আরে দিও না তো, আরে বুড়া মানুষ, আমি আর ঠিক মতো চাবাইতে পারি না, মুরগির মাংস গন্ধ শুনতে পারবো না। তুমি এটা লয়ে যাও।
আমি আমার মার লেগা বাজারতে মুরগি আনছি, আমার মা মুরগি খাইতে চাইছে লেগা। তোর কই নিয়ে যাওয়ানোর সময়
আমি দিছিলাম মাংস বাইরা, মায় কইতেছে মায় নাকি মাংস খাইতে পারবো না, হ্যাঁ দাঁতে কি সমস্যা, মাংসের গন্ধ সহ্য হয় না।
তুই ইচ্ছা করে আমার মায়ের খাওয়ান দিস না, তোর কি মনে করছো তোর শয়তানি বুঝি না?
আপনি কর না। আমি কিছু করি নাই।
এত সুন্দর একটা বউ এমনি মারা কি ঠিক হইলো?
বোন, বউ হচ্ছে মায়ের জিনিস, সুন্দর সুন্দর নাই, অসুন্দর হলে তো মারমই, সুন্দর হলে বেশি বিরান দরকার, আর মায়ের উপরে কোনো ওষুধ নাই।
দুলা ভাই পর বিশ টাকা লাগবে, বিশ টাকা দেন দুলা ভাই।
এই সর, হাত ছাড়।
আরে দে দে, একটা মাত্র শালাই তো।
আহ, একটা মাত্র শালাই পরিবারের চেনো, দেওয়ার নামে নাই, খালি আছে খালি নেওয়ার নামে, বোঝস নাই? কত্তরি বাড়তে যা।
আপনি না কইলেন ওই যে কে জানি আপনার কাছে টাকা পায় ধার দেনা করছেন, হেরে টাকাগুলো ফেরত দিয়ে আসেন।
টাকা তোর ভাই পাঠাইছে না?
না।
দিছে কেনা?
কেউ না।
টাকা পাইছিস কই?
এটা আপনি না হলে হয় না।
এই তোর জিগাই কি? তোর জিগাই একটা উত্তর দাস আর একটা। তোর এত কথা পেঁচাইতে কইছি আমি, ভালো মতো কথা আদেছে কেটা?
স্যার কইতাছি পাশের ঘরের ভাবি আছে না, হেরা খাউন ডেলিভারি করে, হ্যাঁ করে আমি রাইনা দিছিলাম কয়দিন, হ্যাঁ আমার বকশিস দিছে।
তোর মাইন্দের যে কামটা করছি, তোর খাউন ডেলিভারি একটা শুনি যাই, তোর কয় ফির মানা করছিলাম ভাবি তো বিয়ে যাবি না ধরে তো শুনি।
যাই গাবু, তুমি ভালো থেকো।
আপনার বন্ধু কই?
মন তো পায়। আরে না কি কস, ওদিকে না, ও তো এদিকে। আমি টিফিন বাড়ি না আমার কাছে দিয়া যান, অয়েল না দিয়ে দিন, দেন দেন। আয় ধর।
আমি দেখছি নাতিনে নিয়ে চিপাই যেতে।
আমি তো চাইছিলাম শহরের তোর মতো একটা স্মার্ট মেয়ে বিয়ে। ওই গ্রামে খেত তোমার মায়ের ধরে বিয়ে করে দিয়েছে আমি, মানে মন তো মানে না, আগে কি করবো ক? তোর অনেকদিন পর পাইছি, চল তোর নিয়ে ঘুরবো, আয়। দেখ ভালো কিছু কইলাম কিন্তু যা।
আমি এতদিন অনেক সহ্য করছি আর না, আমি এতদিন জানতাম আমার জামাই জুয়েররা, তার রাগ বেশি, সে বাদাই মা, এখন দেখি তার চরিত্র ঝামেলা আছে।
তা না পারলে কিন্তু আমি সারাক্ষণ গাছেই থাকবো কিন্তু, নামবো না কিন্তু।
ঠিক আছে থাকেন, রাত্রে আপনি ঘরে আইবেন না, রাত্রে আপনি আমি বুঝাবো আমি নিপা কি জিনিস।
তুই এনে কি করস? তাড়াতাড়ি বাড়িতে চল।
কেন?
আরে ভাবি অজ্ঞান পড়ে গেছে, পাশে পাশে ভাবিরা মাথা পানি ঢালছে।
কি করস?
আরে হ, তাড়াতাড়ি চল, ডাক্তার কাছে নিতে হইব।
আরে স্যার বড় নাকি?
ওনার অবস্থা তো খুব খারাপ।
কে কি হয়েছে?
উনি তো অন্তঃসত্ত্বা ছিলেন।
মানে?
আমরা মনে হয় না ওনাকে বাঁচাতে পারবো।
আহারে, মাইয়াটার জীবনটাই শেষ হয়ে গেছে এই শয়তানটারে বিয়া করে। সারাদিন জুয়া খেলবো আর সকাল বিকাল টাইম মতো আইয়া মাইয়াটারে পিটাইবো। আমি হইলে না শয়তানটার কপালে একটা লাথি মারতাম আর সংসারে লাথি মেরে চলে যাইতাম।
তোর সামনে গুল্লি মারি, অনেক বয়ফ্রেন্ড আছে যারা আমাকে আইফোন সোনা দানা দিতে প্রস্তুত। তুই জানিস না মেয়েদের চাহিদা অনেক বেশি?
না না, আমার কোনো চাহিদা নাই, আপনি খালি আমার একটু ভালোবাসবেন আর সময় দিবেন।